আপনি বলতে পারেন, আপনার বক্তব্যটা বলতে পারেন।
আমার বক্তব্য হলো,
আর একটু জোরে।
যে কারণে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই জুলাই বিপ্লব এখনও সমাপ্ত হয়নি, এখনও ফেসিবাদ নির্মূল হয়নি, এখনও ফেসিবাদের দোসররা রাষ্ট্রের বিভিন্ন দপ্তরে ঘাপটি মেরে বসে আছে, যারা রাষ্ট্রকে অস্থিতিশীল করতেছে। আমি চাই সারা BANGLADESH-এর ছাত্র জনতাকে আহ্বান করব, এই ফেসিবাদ নির্মূল করা হোক এবং ফেসিবাদের যিনি দোসর, যিনি ফেসিবাদের দালাল, যার নেতৃত্বে গুম, খুন, লুটতরাজ, অরাজকতা, বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চাই। জাতির কাছে প্রশ্ন, ছাত্র আন্দোলনের ভাইদের কাছে আমার প্রশ্ন, ছাত্র জনতার কাছে প্রশ্ন, জুলাই বিপ্লবের আজ এক বছর পূর্তি হতে চলেছে, এখনও কি করে সেই স্বৈরাচারের দোসর শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি এখনও বহাল তবিয়তে আছে? তার পদত্যাগ চাই। সে আছে বিধায় বর্তমান রাষ্ট্র অস্থিতিশীলতার মধ্যে আছে। সচিবালয়ের মতন জায়গাতে প্রতিনিয়তই বিভিন্ন অকারণ সংগঠিত হচ্ছে, আন্দোলন সংগঠিত হচ্ছে, এর নেতৃত্ব দিচ্ছে কে? আমি চাই শাহাবুদ্দিন চুপ্পুর রাষ্ট্রপতি থাকার কোনো অধিকার নেই। উনি একজন ফেসিস্ট, উনি একজন স্বৈরাচারের দোসর, উনি একজন ভারতীয় দালাল, ওনাকে পদত্যাগ করতেই হবে। উনি যতদিন পদত্যাগ না হবে ততদিন জুলাই বিপ্লব সাফল্যমণ্ডিত হবে না এবং জুলাই বিপ্লব, জুলাই সনদ গঠন করার আগেই ওনাকে পদত্যাগ করতে হবে। ওনার পদত্যাগ চাই।